নমস্কার। আজকে আমাদের শীতকালীন সান্ধ্যবাসরে আমরা প্রণাম নমস্কার নিয়ে আলোচনা করব। এই দুটি অতি প্রচলিত প্রথা, কিন্তু আমরা একটু দেখে নিই এই দুটি বিষয় সম্বন্ধে আমরা কতদূর পর্যন্ত কি ধারণা করতে পারি বা জানি। আমাদের কলমচি আর এই কলমচির খাতা, এরা কি বলছে দেখতে হবে। শাস্ত্র অনুযায়ী প্রণাম করার বিধি চার প্রকার। প্রণাম করার বিধি আমাদের শাস্ত্রকারেরা, মানে প্রাচীন যারা সমস্ত কিছু তৈরি করেছেন, তাদের অসীম ধীশক্তি ছিল এবং সময়, ক্ষমতা, আগ্রহ, জ্ঞান সবই আজকের মানুষের থেকে অনেক বেশি ছিল। তার ফলে তারা সমস্ত বিষয়কে এত সুন্দরভাবে বিশ্লেষণ করে গেছেন। প্রণাম চার প্রকার। সাষ্টাঙ্গ প্রণাম, আমরা এই কথাটা প্রায়ই বলি। তারপরে দ্বিতীয় হচ্ছে পঞ্চাঙ্গ প্রণাম, আর তৃতীয় হচ্ছে কায়িক প্রণাম, চতুর্থ হচ্ছে বাচিক প্রণাম। তাহলে আমরা দেখি অষ্টাঙ্গ প্রণাম কাকে বলে। তন্ত্রসারে বলা হয়েছে পদদ্বয়, হস্তদ্বয়, জানুদ্বয়, বক্ষ, মস্তক, চক্ষু, বাক্য, বাক শক্তি, বাক্য, এই আটটি অঙ্গ আমাদের। এই আটটি অঙ্গের কথা কিন্তু অভিনয় দর্পণও স্বীকার করেছেন। অভিনয় দর্পণেও এই আটটি স্বীকৃত অঙ্গ এবং আটটি স্বীকৃত অঙ্গের বিক্ষেপে নৃত্যকলা পরিবেশন করা হয়। নৃত্যকলার মধ্যে অঙ্গ, অভিনয়, আহার্য, বাচিক, সাত্ত্বিক, এই ভাগগুলো আছে। তো সেইগুলো ওই অভিনয় এই আটটি অঙ্গের দ্বারা, আটটি অঙ্গই সেখানে কিন্তু ক্রিয়াশীল। তো এই আটটি স অষ্ট অঙ্গ ষষ্ঠাঙ্গ, যে আটটি অঙ্গের দ্বারা আমরা যে প্রণাম করি সেটা হচ্ছে সাষ্টাঙ্গ প্রণাম। আচ্ছা, এই প্রণামকে অষ্টাঙ্গ প্রণামও বলা হয়। আবার মহাকাল সংহিতা বলেছেন যে মাথা, নাক, দু হাত, বক্ষ, উদর, দুটি পা যখন পৃথিবী স্পর্শ করে তাকে বলা হয় দণ্ড প্রণাম। আমরা বলি না দণ্ডবৎ হওয়া, দণ্ড লাঠি, বৎ তার মতো হওয়া, অর্থাৎ লাঠিকে ধরে সেটাকে ছেড়ে দিলে সেটা যে এই যে সেটা এইভাবে লাঠিকে ধরে ছেড়ে দিলে সেটা যে পড়ে যাচ্ছে, এইভাবে মানুষের পারে, মানে যাকে আমি প্রণাম করতে শ্রদ্ধা জানাচ্ছি তার পায়ে লুটিয়ে পড়া দণ্ডবৎ, একে বলে দণ্ডবৎ হই। আচ্ছা, দণ্ডবৎ হওয়া, এই অঙ্গ দিয়ে যখন পৃথিবী স্পর্শ করে তখন তাকে দণ্ডবৎ প্রণাম বলে। এই আটটি অঙ্গ দ্বারা দণ্ডবৎ প্রণতি নিবেদন করাকে দণ্ডবৎ বলা হয়। সাষ্টাঙ্গ প্রণাম বলা হয়, আমি আগেই বললাম অষ্ট অঙ্গ দিয়ে। এরপরে আসছে পঞ্চাঙ্গ, পঞ্চাঙ্গ প্রণাম। পঞ্চাঙ্গ প্রণামটা কি? বাহুদ্বয়, বাহুদ্বয়, জানুদ্বয়, মস্তক, বাক্য, চক্ষুদ্বয়। অঙ্গ আছে, সঙ্গে প্রত্যঙ্গও আছে। এই পাঁচটি অঙ্গ দ্বারা প্রণামই হচ্ছে পঞ্চাঙ্গ প্রণাম। এই পাঁচটি অঙ্গের দ্বারা যে প্রণাম তাকে বলা হয় পঞ্চাঙ্গ প্রণাম। কালিকা পুরাণের মতে জানুদ্বয় হাঁটু এবং মস্তক দ্বারা পৃথিবী স্পর্শ করে প্রণাম করাকে বলে উত্তম প্রণাম। আমরা এই যে হাঁটু গেড়ে বসে মাথা স্পর্শ করি মন্দিরের দরজায় বা গুরুজনকেও করি, সেটা হলো উত্তম প্রমাণ। পৃথিবী স্পর্শ করা, পৃথিবী তো মা, পৃথিবীকে তন্ত্রে বলা হচ্ছে আকাশং লিঙ্গ মিথ্যাহু পৃথিবী তস্য পীঠিকা। সুতরাং এই পৃথিবীকে যে প্রণাম করা, এই প্রণাম করাটা, পৃথিবীকে প্রণাম করা সর্বত্র দেখানো হয়েছে। আচ্ছা, কেবল মাথা দ্বারা পৃথিবী স্পর্শ করে যে প্রণাম, শুধু মাথা স্পর্শ করলাম, তাকে বলা হয় মধ্যম প্রণাম এবং কায়িক প্রণাম। আর কেবল হাত দুটি একত্রিত করে মাথায় ঠেকিয়ে দেওয়া, এটা নিকৃষ্ট প্রণাম এবং অধম প্রণাম। প্রণাম কালিকা পুরাণের মতে আবার বলছে বাচিক প্রণাম, নিজে গদ্য পদ্য রচনা করে ভক্তিপূর্বক যে নমস্কার করা হয় সেটি উত্তম বাচিক প্রমাণ। শ্লোক রচনা করে বলছে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আচ্ছা, এই নমস্তস্যৈ তিনবার বলার কিন্তু কারণ আছে, অন্য কারণ আসছি সেখানে পরে। পৌরাণিক বা বৈদিক মন্ত্র উচ্চারণ করে যে প্রণাম সেটি মধ্যম বাচিক প্রণাম। ওটা আমি নিজে রচনা করে যেটা বলছি সেটা উত্তম বাচিক প্রণাম, আর যেটা আছে অলরেডি কারুর লেখা সেটা বলে মধ্যম প্রণাম। ভাষা বাক্য দ্বারা যে নমস্কার করা হয় অধম বাচিক প্রণাম, সেটা আমরা সেটাও করে থাকি। প্রণাম বলতে আবার প্রণাম নানা দেবদেবীর প্রণামের নানা রকম প্রণাম আছে, এক একজনকে এক এক রকম করা। আচ্ছা, এখানে আমরা যে প্রণাম শব্দের অর্থটা কি, মানে আবিধানিক অর্থ কি? আবিধানিক অর্থ হলো প্রণাম বলতে বোঝায় প্রকৃষ্ট রূপে নমন, একদম তোমার কাছে নত হচ্ছি, এটা আবিধানিক প্রমাণ। আর এই যে আমি বলছিলাম যে লজ্জা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ তিনবার বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? নমস্তস্যৈ এক, প্রথমবার নমস্তস্যৈ বলা হচ্ছে দেবীর স্থূল রূপ, তাকে আমি প্রণাম করছি। দ্বিতীয়বার দেবীর সূক্ষ্ম রূপ, তাকে আমি প্রণাম করছি। তৃতীয়বার কারণ স্বরূপ, তাকে যে ঈশ্বর দেবী যাকে আমি প্রণাম করছি তাকে প্রণাম করছি। আর নমো নমঃ মানে ন মম, আমি নয়, কেউ নয়, তুমি সব। আচ্ছা, প্রণাম তৎসম শব্দ, তৎসম শব্দ বা সংস্কৃত থেকে বাংলায় এসছে তৎসম। সংস্কৃতে প্র উপসর্গ এবং নম ধাতু থেকে উদ্ভূত। আবিধানিক অর্থ ভূমির ওপর আনত হয়ে অভিবাদন জানানো, ভূমির ওপর আনত হয়ে অভিবাদন জানানো, এটা হলো প্রণাম। আচ্ছা, এই প্র উপসর্গটা কোনো কিছুর ওপরে আমরা কোনো কিছুর উৎসর্গ, প্রসিদ্ধি, আধিক্য, ব্যাপকতা আরম্ভ করা বোঝাতে ব্যবহার করা হয়। নমস্কার শব্দটি এসছে মূল সংস্কৃত শব্দে নমঃ থেকে, যার আবিধানিক অর্থ হল সম্মান জ্ঞাপক বা সম্মান জ্ঞাপন পূর্বক আনত হওয়া। বৈদিক শাস্ত্র বলছেন, যো দেব অগ্নৌ যো অপসু যো বিশ্বং ভুবন ভুবন বিশেষ যো ঔষধীষু যো বনস্পতিষু যো তস্মৈ দেবায় নমো নমঃ। শ্বেতাশ্বতর উপনিষদে বলছে, মানে সেই দেবতা যিনি অগ্নি, সর্বত্র যিনি বিরাজমান, তাকে আমরা নমস্কার করছি। দুই হাত জোড় করে নমস্কার করা হয় কেন? না, অহংকার ত্যাগ করে ওটা দেখানো হয়, বিনয় ভাব প্রকাশ করা, তার প্রতীক। দুই হাত জোড় করে নমস্কার শব্দটি করা হয় বলে একে অঞ্জলি মুদ্রাও বলা হয়। এর পাশাপাশি আরেকটা কথা বলি, একটা মত আছে, আমি খুব রেফারেন্স দিয়ে বলতে পারছি না, সেই মতটিতে বলা হয়েছে যে দুহাত জোড় করলে এই পাঁচটা পাঁচটা আঙুলের ডগা লাগে, এটা নাকি একটা যৌগিক প্রক্রিয়া, শরীরের পক্ষে ভালো। প্রণাম, নমস্কার, ভালো থাকবেন।